আর একটা একদম হট কালেকশন।
ও মাই গড, দর্শক খালি উপর থেকে নিচ অব্দি একটু দেখেন কত চমৎকার ভাবে এটাকে আসলে গোছানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম র অবস্থায় চিটাগং সেগুন কাঠের পাঁচটা পাল্লা আছে, একই ডিজাইনের, গাজীপুরে ডেলিভারি হবে। এটা কাস্টমাইজ করে ডিজাইন কালার এগুলো আলাদা আলাদাভাবে দেওয়া যাবে। তো প্রচুর পাল্লা এই ধরনের কালেকশনগুলো আমার ঘরের ভিতরে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করতেছি S M door and engineer শোরুমে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটা পাল্লা দেখাবো। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে সাইদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আপনার দোকানে হিউজ কয়েকটা পাল্লা দেখতে পাচ্ছি, তো কোথায় ডেলিভারি দিচ্ছেন পাল্লাগুলো?
এগুলা ঢাকার বাইরে ছয়টা জেলায় ডেলিভারি হবে মালগুলা।
আচ্ছা, ছয়টা জেলে যাবে।
হ্যাঁ, এগুলো সব আপনার ভিডিও দেখে অর্ডার করছে বিভিন্ন প্রবাসী ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো ছয়টা জেলায় আজকে মাল ডেলিভারি যাবে, কিছুক্ষণ পরে কোরিয়ারে পাঠাবো এগুলা।
তো কি কি পাল্লা দিচ্ছেন আজকে দর্শকদের?
আজকে চিটাগং সেগুন আছে, মেহগুনি কাঠের র অবস্থায় শুধু ডিজাইন কাটা কিছু পাল্লা আছে এবং চিটাগং সেগুন কাঠের কিছু পাল্লা আছে যেগুলো শুধুমাত্র ডিজাইন কাটা আছে।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে ভাই আমরা কোনটাতে শুরু করব?
ফার্স্টে শুরু করছি একটা মেহগুনি কাঠের লেকার পলিশ করা পাল্লা দিয়ে।
মেহগনি কাঠের লেকার বার্নিশ দরজা, এই যে দেখেন,
এটা হচ্ছে মেহগুনি কাঠের লেকার বার্নিশ করা পাল্লা, মক্কা মদিনা ডিজাইন নামে ডিজাইনটা পরিচিত।
হ্যাঁ
এটা থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি এবং লেকার বার্নিশ করা। এই কাঠটা মেহগুনির যে প্রসেসিংটা করা, কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়েলিং করা এবং থিকনেস পাকা দেড় ইঞ্চি দিয়ে লেকার বার্নিশ করে এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এবং সেই সাথে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। এবং এবার পাশে দেখাচ্ছি একদম, হ্যাঁ একদম মানে হাই ক্লাস, একদম আনকমন কিছু কালেকশন আজকে আছে সেগুন কাঠের।
সেগুন, মানে টেক্সচার দেখে বোঝা যাচ্ছে সেগুন।
ইটালি প্রবাসী এক ভাইয়ের মাল এটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন যে থ্রি ডি ডিজাইন করা খুবই ইউনিক একটা কালেকশন এবং ফুল শাড়ি কাঠের কাঠের ফাইবারগুলা ভেতর থেকে বোঝা যাচ্ছে। আপনার এই ডিজাইনটা থ্রি ডি নকশা করার পরে এখানে ফিনিশিং এর পরে থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি, উনচল্লিশ বাই একাশি, অর্থাৎ সাড়ে তিন ফিট সাত ফিট যে চৌকাঠ সেটার ভিতরে ফিটিং হবে।
দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এই মালগুলা আমি বিক্রি করছি ওই প্রবাসী ভাইয়ের কাছে মাত্র চব্বিশ হাজার টাকা পিস, লেকার বার্নিশ দিয়ে, ডেলিভারি চার্জ আছে সাথে ফ্রি।
ওকে, ফ্রি।
ওনার মেন ডোর চারটা ডিজাইনে চারটা থ্রি ডি ডিজাইন, আর একটা একদম হট কালেকশন।
ও মাই গড, দর্শক খালি উপর থেকে নিচ অব্দি একটু দেখেন কত চমৎকার ভাবে এটাকে আসলে গোছানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ শুধু তাই না, কাঠের ফাইবারগুলো যদি একটু জুম করে দেখানো হয় একদম বাঘের চামড়ার মতো থ্রি ডি ডিজাইন করে স্পেশাল এই ডিজাইনটা, এটার দামও চব্বিশ হাজার, থিকনেস পাকা দেড় ইঞ্চি, সাড়ে তিন ফিট সাত ফিটের ভেতরে এটাও ফিটিং হবে।
একদম বাঘের চামড়া ভাই।
এই চব্বিশ হাজার টাকায় চারটা পাল্লায় সব চব্বিশ হাজার টাকা করে বিক্রি করা। আর একটা হট কালেকশন পদ্মপাতা ডিজাইনের, এই দেখছেন যে খুবই নিখুঁত কাজ করা রয়েছে জমিনের উপরে, কাঠে সলিড কাঠের উপরে আপনার মেশিনে খোদাই করে নকশাগুলো করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লেকারের কোয়ালিটিটা একটু দেখেন, একেবারে চকচক করতেছে গ্লাসের ভিতরে একদম।
একদম আয়নার মতো গ্লেজ দিচ্ছে ভাই,
হ্যাঁ, ওই একই দাম সবগুলোর চব্বিশ হাজার টাকা, এটাও বিক্রি করা আছে।
কমপ্লিট।
হ্যাঁ, আর একটা ডিজাইন, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, খুব ফেভারিট একটা ডিজাইন।
এই যে এটা তো ভাই ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ ভাইরাল একটা ডিজাইন, এটা এটাও থ্রি ডি ডিজাইন। এটা টু ডি থ্রি ডি যে যেভাবে নিতে চান তাদেরকে সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা
প্রত্যেকটা পাল্লা চারটে পাল্লায় আপনার চব্বিশ হাজার টাকা করে বিক্রি করা আছে। ওই একই ভাইয়ের কিছু মেহগনি কাঠের পাল্লা আছে। আর এখানে যেটা দেখছেন একদম র অবস্থায় চিটাগং সেগুন কাঠের পাঁচটা পাল্লা আছে, একই ডিজাইনের, গাজীপুরে ডেলিভারি হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে র
খুব সিম্পল কাজ দেওয়া, সিম্পল কাজ দিলে এখানে লাভ হচ্ছে কাঠের থিকনেসটা যেভাবে ছিল ওইভাবেই থাকে এবং ময়লা ধরার কোনো সম্ভাবনা থাকে না। উনি এইভাবেই যাবে, কোনো পলিশ হবে না। এইভাবে নিলে ফুল শাড়ি কাঠ দিয়ে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ আছে ফ্রি।
ফ্রি।
এবং মেহগুনি কাঠের অনেকগুলো পাল্লা, বেডরুম সাইজের পাল্লা আছে। মেহগুনি কাঠের এই পাল্লাগুলো যশোর থেকে এই কাঠগুলো আমরা ক্রয় করার পরে hundred percent chemical treatment seasoning boiling করি, যাতে কাঠটা ঘুনে না খায়, ফাঁকা ফাঁকা না হয়। থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি।
হুম হুম
এগুলো র অবস্থাতে ডেলিভারি হবে, পলিশ উনি ওনার মতো করায় নেবেন, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এই বেডরুম সাইজের পাল্লাগুলোর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
র অবস্থায়
আর হ্যাঁ, তিন ফিট তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের ভিতরে এই পাল্লাগুলো বসবে, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার। আর সাড়ে তিন ফিট বাই সাত ফিটের ভিতরে যদি হয় তাহলে পরে ফুল শাড়ি কাঠ দিয়ে দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা
এটা কাস্টমাইজ করে ডিজাইন কালার এগুলো আলাদা আলাদাভাবে দেওয়া যাবে। তো প্রচুর পাল্লা এই ধরনের কালেকশনগুলো আমার ঘরের ভিতরে আছে। ছয়টা জেলাতে আজকে মালগুলো ডেলিভারি দেবে। এবং চিটাগং সেগুন কাঠের কিছু শাড়ি কাঠ স্টকে আছে, কারখানাতে আছে, ওই পাশে কিছু আছে।
স্টকে আছে।
একটু কাঠ চিটাগং সেগুন কাঠের একটা কাঠ, একটু ফাইবারটা দেখায় জুম করে, এত সুন্দর ফাইবার, একেবারে চিটাগং সেগুন কাঠের মনে হচ্ছে বার্মাটিক সেগুন, চমৎকার ফাইবার।
রাইট রাইট
এরকম ফুল শাড়ি কাঠ দিয়ে পলিশ বার্নিশ বাদে যদি কেউ নিতে চায় দাম পড়বে সতেরো হাজার, হ্যান্ড বার্নিশ করলে দাম পড়বে বিশ হাজার, আর লেকার বার্নিশ করে থ্রি ডি ডিজাইন হলে পরে দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই পাল্লাগুলো পর্যায়ক্রমে আরেকবার একটু করে দর্শকদের দেখাতে চাই যে দেখেন দর্শক, পাল্লাগুলো কত চমৎকার ভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এরকম পাল্লা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কিন্তু সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এখানে আমরা আরো কিছু পাল্লা একটু দেখবো।
এইটা এইটা যাবে বগুড়া ধুনট, বগুড়া ধুনট উপজেলায় এটা ডেলিভারি হবে।
বগুড়া, হ্যাঁ হ্যাঁ,
ওনার মাল আছে টোটাল আট পিস, এখনো ডিজাইনে আছে, সবগুলো মাল এখনো ঘরে আসে না, কিছুক্ষণের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো আমরা ডেলিভারি দিচ্ছি ওনার কাছে। সাড়ে তিন ফিট বা সাত ফিট চৌকাঠের ভিতরে ফিটিং হবে, পলিশ সহ এই দাম পড়ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা ভাই, এছাড়াও কি আপনারা চৌকাঠ বানায় থাকেন?
হ্যাঁ, চৌকাঠ আমাদের কাছে সব ধরনের চৌকাঠ আছে। চৌকাঠ একটু বাইরে ধরলে দেখতে পারবেন, মেহগনি কাঠের ফুল শাড়ি কাঠের যে চৌকাঠগুলা এগুলা বাইরে সাজানো আছে।
হ্যাঁ, এই যে দেখেন
এবং কারখানাতে লোহা কাঠের চৌকাঠ আছে, আপনার চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, চিটাগং শিলকুড়ে, সব ধরনের কাঠের কালেকশন আছে অ্যাভেলেবেল একদম একদম।
অ্যাভেলেবেল পেয়ে যাবে একদম চিপ প্রাইসে।
কেউ কেউ যদি সরাসরি শোরুম কারখানা এগুলো ভিজিট করে মাল নিতে চায় সেটা সবচাইতে ভালো।
ওকে,
যদি আসার সুযোগ থাকে তাহলে এসে অর্ডার করবেন। আমরা অনলাইনেও মালগুলো বিক্রি করে থাকি, আমাদের ইউটিউবে ভিডিও দেখে যারা অর্ডার করে। একটা কথা বলে রাখি, আমাদেরকে ইউটিউবের ভিডিও দেখে যদি কেউ ফোন করেন মনে রাখবেন যে অবশ্যই মাল অর্ডার করতে হলে অ্যাডভান্স লাগবে।
রাইট
অ্যাডভান্স না করলে অর্ডার কনফার্ম করা হয় না। তো ফোন দিলে বুঝবেন যে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে, তখন ফোন দিয়ে কথা বলবেন,
রাইট, মানে অ্যাডভান্স করলে আর কি আপনারা অর্ডারটা কনফার্মেশনটা হবে আর কি।
অর্ডারটা কনফার্ম করা হয়। হ্যাঁ,
ওকে, তো দর্শক সবকিছু খুঁটিনাটি কিন্তু আপনারা এক ভিডিওর মধ্যে জেনে গেলেন সাইদ ভাইয়ের কাছ থেকে। তো সাইদ ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, সর্বশেষ দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছে তাদের কিছু বলার কিনা?
দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য কিছু কথা বলতে চাই। আপনারা যেহেতু বিদেশের মাটিতে থেকে আমাদের কাছে মালগুলো অর্ডার করেন, একটা বিশ্বাসের জায়গা থেকে অর্ডারটা করে থাকেন। একটা অপরিচিত লোকের ভিডিও দেখে সেখানে টাকা দিচ্ছেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন তার দোকান আছে কিনা, কারখানা আছে কিনা, এগুলো ভিডিও কল দিয়ে দেখবেন এবং কথা বিস্তারিত কথা বলে মেমোর উপর সব উল্লেখ করে নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং আপনাদের সুবিধার্থে আমরা কোরিয়ার সার্ভিসের অফিস যে পর্যন্ত আছে ওই পর্যন্ত আমাদের ডেলিভারি খরচে আমরা পৌঁছাই দিব।
পৌঁছাই দিবেন। ওকে, তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা এই পাল্লাগুলো দেখানোর চেষ্টা করেছি। তো সাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও।